হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। অয়ন্তিকার প্রচণ্ড শরীর খারাপের জন্য আমি আর ভিডিওটা দিতে পারিনি। এটা মামার বাড়ি ছিল পরের দিনের ভিডিও, আর তোমরা আগের দিনের ভিডিও দেখেছিলে, আর এখন এই দেখা হয়নি, সেই জন্য এই ভিডিওটা অনেক লেট করে ছাড়া হচ্ছে, কারণ মামার অনেক শরীর খারাপ হয়েছিল। পরে ভিডিওটা তোমাদেরকে সব দেখাবো। দেখো সকাল সকাল মা দিদিমা আমাদেরকে খেতে দিয়ে দিয়েছিল, আমি পিঠে খাইনি তাই পিঠে আমাদেরকে দিয়েছিল। তারপরে ঘুম থেকে উঠে দেখি তোমার দাদাভাইকে খুঁজে পাচ্ছিলাম না। ও দেখি বাবা হচ্ছে, বাবা মেসো মামা ওদের সঙ্গে ও বাজার করতে গেছিল। তারপরে বাজার টাজার করে আনার পর দেখলাম কি কি বাজার এনেছিল। দেখলাম এখানে মাসি, মা, মামি, আর এদিকে দিদিমা, ওই যে দিদিমা বসে বসে দেখো ওই মাছগুলো কাটছে, চিংড়িগুলো কাটছে। আর আমি বলছিলাম দিদিমা কি বাজার করছে, বলে এই তো মাছ এনেছে, চিংড়ি এনেছে, হচ্ছে তোমার মাংস এনেছে এইগুলো। আর আমাকে আমার মামি এদিকে সব রান্না করছিল। এটা হচ্ছে নিয়েরা মাছ, নিয়েরা মাছ রান্না করছিল। আর এখানে আমার বাবা আর মেসো সবাই মিলে বলছিল যে ভালো করে রান্না করবে, উম একটু ঝাল ঝাল করে হবে, মানে এরা ডিটেলস দিচ্ছিল। কিন্তু সত্যি কথা আহামরি এরা কোনো রান্নার বিষয়ে কিচ্ছু জানে না। আর এদিকে আমার মামা একটু সাহায্য করছিল।
রাধে, ও রাধে, রাধে, ও রাধে, রাধে কই কই রাধে?
আর তোমরা তো জানো আমার মাসিদের একটা পাখি আছে, ও মাথায় উঠে আমার সাথে কথা বলছিল।
বাদ শোন বলছি শোন, এই জন্য আমি যেটা পছন্দ না।
তাই আমি একটু সঙ্গে সঙ্গে গল্প করে নিয়ে তারপর তোমার দাদাভাই আর আমরা সবাই চলে যাচ্ছিলাম স্নান করার জন্য, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো আর এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছিলো। চলো স্নান করতে যাই, দেখি কি করা যায়। তা তোমার দাদাভাই বললো যে পুকুরে নামো। আমি বলছি আমি তো পুকুরে নামতে পারি না।
ও সবাই সাঁতার কাটতে পারে, তুই পারিস না।
আর পুকুরে নেমেই দেখো না আমি এখানে কি করছি। বলছে দিদি আয়, আমাকে সবাই বলছিল। আমি বলছি না আমি যাবো না, আমি বাটি করে স্নান করবো।
এ
বলছে না না তুমি নামো, কিচ্ছু হবে না।
আয় একটু যা না,
আর তখন প্রচন্ড শীত ছিল, কি ঠান্ডা জল ছিল, মানে আমি পাচ্ছিলাম না, এরকম একটা কি ঠান্ডা কনকনে জল।
আর একটু যা। এই মানে ডুব মারবি কি করে পাগলি?
আর এখানে আমি বলছিলাম যে তোমার দাদাভাই বলছিল যে একটু বেশি জলে নামো। আমি বলছি না না আমি এখানেই চান করে নেবো, আমি আর যাবো না দূরে।
ঝপ করে নে, বহুত ডাঙা করছিস এবার।
আর আমার বোনেরা সবাই অ্যাকচুয়ালি আমার বোনেরা তোমার তোমাদের দাদাভাই সবাই পুকুরে স্নান করতে পারে বা সাঁতার কাটতে পারে, কিন্তু সত্যি বন্ধুরা আমি করতে পারি না।
বলছি নে, শুনতে পাচ্ছিস না কেন?
তাই ওই জন্য সবাই হাসছিল আর আমার একটু মজা উড়াচ্ছিল সবাই।
এক মিনিট, না না যাও।
আর এদিকে তোমার দাদাভাই ঝাঁপ মেরে মেরে স্নান করছিল আর সাঁতার কাটছিল। আর এদিকে আমাদের অয়ন্তিকাও বলছিল যে পাপা আর একবার একটুখানি ঝাঁপ মারো আমি দেখবো। অয়ন্তিকাও স্নান করেছিল, ওকে একটুখানি জাস্ট মাথায় করে জল নিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ বল বল বল, বাবাকে বল, আরেকবার বল।
ঠিক আছে।
দুইজনে অলরেডি চান করে চলে এলাম, ওরা আছে। আর এই যে এখন আমরা দুজনে যাচ্ছি।
তারপরে ওখানে ওরা ছিল আর আমরা দুই লোকে চলে এসেছিলাম। আমি বললাম চলো আমরা চলে যাই। তারপরে এসে দিদিমা বললো যে চলো খেয়ে নাও, অনেক বেলা হয়ে গেছে বলে আমরা সবাই এই যে এই জিনিসটা আমার খুবই ভালো লাগে যে লাইন ধরে কি সুন্দর আমার দিদিমাদের বাড়িতে খেতে দেয়। আর আমার মামি তো সমস্ত রান্না করেছে এ টু জেড। কি কি রান্না হয়েছিল আমি বলছি দাঁড়াও। ছিল ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, তারপর হচ্ছে চিংড়ি দিয়ে পুঁই শাক দিয়ে একটা চচ্চড়ি ছিল, আর হচ্ছে মাছের একটা ঝাল মতো ছিল, আর হচ্ছে তোমার নিয়েরে মাছের ঝাল ছিল, আর মাংস ছিল, আর স্যালাড করা ছিল, এগুলোই ছিল। এবার মামি এদিকে সবাইকে দেওয়া থাওয়া করছিল এক এক করে, কারণ আমার মামি জানে যে কে কিরকম খায়। আর এদিকে আমার মাসির দেওয়া থাওয়া লাস্টে করছিল, তা বলছিল যে ঠিক করে দেবে। উম আমার মাসি, আমার মামি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে দেখি কেমন করে দেয় না দেয়, কারণ আমার মাসি তো জানে না যে কে কেমন খায়, কিন্তু আমার মামি সমস্ত জিনিস জানে। আর আমার মামি সত্যি কথা মানে আমার একটাই মামি, আমার মারা তিন বোন আর একটাই মানে একটাই ভাই, তাই আমার মামি মানে এ টু জেড আমার মামি সবই পারে। তারপরে আমরা একটু রান শুয়ে পড়েছিলাম।
না, কথাটা শোনো না, কথাটা শোনো, তুমি সায়নকে দিয়ে দেবে, আমি বলছি শোনো। না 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 না, আমি বলছি শোনো না দিদিমা।
দেখো এইদিকে আমার দিদিমা তোমার জামাই মানে তোমাদের দাদা ভাইয়ের সাথে হচ্ছে জামা নিয়ে কাড়াকাড়ি করছিল। কেন করছিল সেটা আমি বলছি, কারণ আমার দিদিমা শাশুড়ি মারা গেছিল আর সেই সময় আমাদেরকে নেমন্তন্ন করেছিল, কিন্তু আমাদের এতই মানে এতই মানে শরীর খারাপ ছিল যে আমরা যেতে পারিনি, আর খুবই অসুবিধে ছিল সেই সময় আমরা যেতে পারিনি। তা দিদিমা বললো তোরা তো সবসময় সব ওকেশনে আসিস, তা এখন যেতে পারিসনি, তা কি হয়েছে, এখন তোরা এই জিনিসটা নে বলে আমাদেরকে আমাকে একটা শাড়ি আর তোমার দাদাভাইকে একটা জামা দিয়েছিল। তাই কাড়াকাড়ি করছিল। তোমার দাদাভাই বলছিল যে না আমি এখন নেবো না। তারপরে সবাই মিলে ওখানে এখানে গল্প টল্প করে আমাদের মানে দুদিনের মানে প্রথম দিন গেছি, তারপরের দিন বাড়ি আসার কথা ছিল, তাই আমরা বাড়ি চলে আসছিলাম। আর এদিকে অয়ন্তিকা মাদের সাথে গেছিল, তাই রাস্তায় একটু দাঁড়িয়ে আমরা ফুচকা খেয়ে নিচ্ছিলাম। তাই অয়ন্তিকা ট্রেনে করে অটো করে এসেছিল, এই কথাগুলো বলছিল যে বাবা আমাদের খুব ভালো লেগেছিল আমি ট্রেনে করে এসেছি, তোমরা তো শুধু আমাকে বাইকে করেই নিয়ে যাও। বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো আশা করছি ভালো লাগলো। টাটা, দেখা হচ্ছে অন্য।